দর্শক আসসালামু আলাইকুম। আজকে টিয়া পাখির বাচ্চা নিয়ে বেশ কিছু তথ্য দেব। স্ক্রিনে যে টিয়া পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে indian tiya pakhir bacca। এগুলো সারা বাংলাদেশে যে পাখির দোকান আছে সেগুলোতে আপনারা পেয়ে যাবেন। আমি একটা নাম্বার দিয়ে দেবো, সেখানে আলাপ করলে এগুলো পাবেন। এবং বাংলাদেশি যে টিয়া পাখি আছে সেগুলো বাংলাদেশি আইনে অবৈধ, সেগুলো ধরলে জেল জরিমানা হতে পারে। তো বাংলাদেশে কোথায় এই টিয়া পাখির বাচ্চাগুলো পাওয়া যায়, কোথা থেকে অনেকে অসাধুরা ধরে, সে বিষয়ে আলোচনা করব। তো বাংলাদেশ সুন্দরবনে অথবা সুন্দরবনের পার্শ্ববর্তী যে বনাঞ্চল আছে সেখানে এই পাখিগুলো পাওয়া যায় এবং সেখান থেকে অনেকে ধরে বিক্রি করে। তো ইন্ডিয়ান যে টিয়া পাখির বেবি আছে সেটা বিক্রি করা যাবে এবং সেটা পালা যাবে বাসায়, এবং বাংলাদেশিটা বাংলাদেশ আইনে পালা যাবে না। তো যাই হোক, এখানে বেশ কিছু টিয়া পাখি বাচ্চা আছে, indian tiya পাখি এক ভাইয়ের কাছে আছে, সেখান থেকে আমার ভিডিওটি করা। আপনাদের প্রয়োজন হলে আমি নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে আলাপ করে নিতে পারেন। আর এগুলো হচ্ছে বন্য এলাকা অথবা হচ্ছে বন পর্যায়ে গাছের গাছের গর্তে এরা বাসা বাঁধতে পছন্দ করে এবং এরা হচ্ছে নিরিবিলি থাকতে পছন্দ করে। এবং এই টিয়া পাখিগুলো কথা বলে। ওনার বে পেলে একটু বড় করা হয়েছে এবং এগুলো বিক্রি করবে উনি। এবং এগুলো বক্সে করে এক স্থান থেকে অন্য স্থানে পাঠানো যায়, সেক্ষেত্রে এদের কোনো সমস্যা হয় না। তো ভাই কিভাবে বক্সে করে পাঠায় সে বিষয়ে আমি আপনাদের ভিডিওতে দেখাবো। তো আপনাদের প্রয়োজন হলে ওনার সাথে আলাপ করতে পারেন।
বাচ্চাগুলোর দাম দুই হাজার থেকে শুরু করে তিন হাজার চার হাজার পর্যন্ত।
তো এভাবে বক্সে করে আপনারা এক স্থান থেকে অন্য স্থানে এগুলো নেওয়া যায়। তো এই ছিল আজকে মূলত টিয়া পাখির বেবি নিয়ে ভিডিও। তো অনেকেই টিয়া পাখির বাচ্চা নিতে চান, তারা ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করবেন এবং বাচ্চা বিক্রি হয়ে গেলে নাম্বারটি রিমুভ করা হবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।